Hello everyone, welcome back to my cooking channel cook with Rimi's kitchen. আজ নিয়ে এসেছি আলু পটলের একটা সবজি recipe, একদম ঘরোয়া প্রসেসে দেখাবো এই recipe টি। তো চলুন দেখে নিই এই recipe টা আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি পটলের চোকলাগুলোকে এইভাবে আধা আধা করে ছাড়িয়ে নিচ্ছি, আর সঙ্গে একটা আলু কেটে নেব। আমার যতক্ষণ পটলগুলোকে আমি ছাড়িয়ে রেডি করে নিচ্ছি ততক্ষণ আমার চ্যানেলে যদি নূতন ভিউয়ার্স হন তাহলে এক্ষুনি একটা লাইক করে দিন, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে নেক্সট recipe নোটিফিকেশানটা পেয়ে যান। অবশ্যই আমার সাথে থাকবেন, এনকারেজ করবেন, পুরো recipe র সাথে থাকুন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে। আমি আলুটাও ছাড়িয়ে নিলাম সঙ্গে। এবার আমি পটলগুলোকে দু টুকরো করে এইভাবে কেটে নিচ্ছি। কিছু সবজি আমরা সিজনে অ্যাভেলেবেল থাকে, এছাড়াও এখন অফ সিজনেও পাওয়া যায়। তো potol, ফুলকপি এই ধরনের কিছু সবজি আছে যেটা 12 মাস আমরা পাই। তবে গরমের সময় potol প্রচুর পাওয়া যায়, পটলের বিভিন্ন রকম সবজি রান্না হয়, তার মধ্যে এটা একটা অন্যতম একটা recipe. আমি এই রান্নাটা করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে তেল নিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এখানে যে potol আর আলুগুলো কেটে রেখেছিলাম সেই টুকরোগুলো দিলাম, দিয়ে একটু হালকা আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু ফুল ফ্লেমেই ভাজবেন, যদি গ্যাসের ফ্লেমটা লো করে রাখেন তাহলে পটলটা কিন্তু খুব সফট হয়ে যাবে, জল ছেড়ে দেবে, তাহলে আর ফ্রাই করা যাবে না। হাই ফ্লেমে এটাকে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভেজে নিচ্ছি, নিয়ে এবার আমি তুলে নিচ্ছি পটলগুলোকে। দেখুন potol আর আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এর দিয়ে বেশি ভাজার প্রয়োজন নেই, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা করব। আমার চ্যানেলে প্রচুর recipe আছে, অবশ্যই গিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক তো করে আসবেনই, আর আমার সাথে থাকবেন, আমাকে এনকারেজ করবেন। ভালো ভালো recipe নিয়ে বারবার ফিরে ফিরে আসবো আপনাদের কাছে। আমি এখানে এক চামচ টেবিল চামচের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যতটা সম্ভব আর কি। পটলের প্রচুর recipe আছে, তো তার মধ্যে এই ধরনের একটা recipe রুটি কিংবা ভাতের সঙ্গে দারুণ যায় এমন ধরনের একটা recipe, যেটা ঝটপট হয়ে যায়, কোনো রকম কিছু বাড়তি মশলাও থাকে না এবং খুব হেলদিও বলবো যেটাকে। সবজি অবশ্যই হেলদি, তবে যেখানে মশলাপাতি কম সেটা তো অবশ্যই আরোই হেলদি। পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিলাম, কারণ এখন টমেটো খুব একটা গলে না, তো একটু পেস্টটা দিলে গ্রেভিটা খুব ভালো হয়, মাখা মাখা হয়। পটলটা দেখতে যেমন সুন্দর হয়েছিল আপনারা দেখলেন প্রথমে, খেতে ঠিক অতটাই টেস্টি হয়। তো তার জন্য গ্রেভিটা খুব সুন্দর করার জন্য এখানে পেঁয়াজ আর টমেটোটা আমি পেস্ট ব্যবহার করলাম, আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় বাকি মশলাগুলো দেওয়ার সময়। আমি একটু আন্দাজ মতো লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু জিরা গুঁড়ো দিচ্ছি, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
আর আমি এখানে দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো আর কি, আপনারা যেমন চাইবেন তেমন দিতে পারেন। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমার যে পটল আর আলুটা ভাজা ছিল সেটা এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আবার। এখন কিন্তু আমি ফুল ফ্লেমেই রান্নাটা করছি। খুব সিম্পল একটা রান্না, খেতে দারুণ লাগে, দারুণ। জাস্ট একবার ট্রাই করে দেখবেন। আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এতে কি হয়, গ্রেভিটা ভীষণ স্মুথ হয়। তারপরে আমি আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, আর কিচ্ছু করার দরকার নেই। আমার পটল আলুর দারুণ একটা সবজি recipe এখানে তৈরি হয়ে যাবে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই স্মুথ হয়ে গেছে। আমি জলটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রান্না করে কিছুক্ষণ বাদে ফিরলাম। দেখুন আমার পটল আলুর যে সবজি recipe টা একদমই রেডি হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এক চামচ ঘি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর আমি পরিবেশন করে নেব। আমার এই recipe কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর এইভাবে আমার সাথে থাকবেন, আমাকে এনকারেজ করবেন। ভালো ভালো recipe নিয়ে হাজির হব বারবার আপনাদের কাছে। আর প্রশংসা পাওয়ার জন্যে তো অবশ্যই এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ বাদে পরিবেশন করছি। আমার আলু পটলের সবজি recipe একদম রেডি হয়ে গেছে। আবারও বলছি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো recipe র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।